নমস্কার বন্ধুরা, Puja Partha Creation চ্যানেলে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত ও ভালোবাসা। তো আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করছি, আর এখন ছাদে উঠে গিয়েছি, ছাদ বাগানে। তো আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আর ওই সূর্যি মামা দূরে উঠেছে, তাই দেখতে কিন্তু আকাশটা ভীষণ ভালো লাগছে। তাই তোমাদের কাছে চলে এলাম শেয়ার করার জন্য। আর ওই দূরে আম গাছটা তো আরও বেশি ভালো লাগছে। আর ওই দেখো সূর্যি মামা জাস্ট উঠছে। আর এই ছাদ বাগানে দেখো, তোমাদেরকে বলেছিলাম না যে ক্যালেন্ডুলা গাছের ফুল ফুটেছে, তো দেখো এখন কুড়ি অবস্থায় আছে। তো যখন ফুলটা হবে তখন তোমাদের কাছে শেয়ার করব। তো এই গাছটা শেয়ার করে দিলাম। তো গাছটা খুবই ছোট ছিল, এখন অনেকটাই বড় হয়েছে। আর এই দেখো শীতকালে তো গাঁদা ফুল হয় তাই না, তো এখনও দেখো গাঁদা ফুলের গাছ কিন্তু লাগানো আছে। আর এই ছাদ বাগানে দেখো প্রচুর অজস্র এখানে আমার ছোট ছোট সব বারো মাসি গাছগুলো আছে। এগুলো হচ্ছে বারো মাসি ফুল, সব সময় ফুল ফোটে, তো সেই জন্য এই ফুলগুলোর নাম দেওয়া হয়েছে বারো মাসি। তো এখানে কিন্তু এক রকমের গাছ নেই, এখানে কিন্তু প্রায় চার থেকে পাঁচ রকমের গাছ আছে বারো মাসি। আর ফুলগুলো কিন্তু খুবই ভালো লাগে দেখতে যখন একসঙ্গে ফুলগুলো তোলা হয়। আর এর সঙ্গে দেখো তুলসী গাছও আছে, তুলসী গাছও এখানে বসানো হয়েছে। আর একটা সঙ্গে আছে, এটা দেখো এটা শাক গাছ, আর সঙ্গে আছে। তো বন্ধুরা এই ছাদ বাগানে কত রকমের ফুল গাছ আছে তোমাদের কাছে দেখিয়ে দিলাম। আর এই ছাদ বাগান থেকে দেখো চারপাশটা একবার ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই সূর্যি মামা উঠেছে ঝলমলে রোদটাতে, কত সুন্দর লাগছে চারপাশটা দেখতে, কিন্তু ভীষণ ভালো লাগছে। তাই একটু তোমাদের কাছে শেয়ার করে দিলাম। তো নিচে তো যাবই, নিচে যেয়ে দেখো এখানে কিট্টু সোনার কাছে চলে এসেছি। আর এই কিট্টু সোনার নামটা আমি রেখেছিলাম, ভেবে পাচ্ছিলাম না কী নাম রাখবো, তাই মনে পড়লো কিট্টু, তো তাই তখন থেকে কিট্টু সোনাই নাম রেখেছি। তো দেখো ওকে টিপ পরিয়ে দিয়েছি কিটি সোনাকে, তো খুবই ভালো লাগছে দেখতে। আর তারপর দেখো স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এখন চলে যাবো খামার বাড়ি। তো খামার বাড়িতে ফুল তুলতে যাব। আমাদের ছাদ বাগানেই ফুল আছে, তো ছাদ বাগানের থেকে খামার বাড়িতে বেশি ফুল আছে, তো সেখানে চলে এসেছি ফুল তুলতে। আর দেখো বারো মাসে আম গাছটাতে আম পেকে খাওয়া হয়ে গেল, আম যে আমগুলো ধরেছিল সেগুলো পাকে খাওয়া হয়ে গিয়েছে। তো এখন দেখো নতুন আবার আম ধরেছে, দেখতেই পাচ্ছ এখন অনেকটাই আমগুলো বড় হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ টগর গাছটা কত সুন্দর ফুল ফুটেছে। তো এখান থেকে আমি ফুল তুলে নেব। আর আজ হচ্ছে বিপদতারিনী ব্রত। তো এই বিপদতারিনী ব্রতটা কেউ স্বামী মঙ্গলের জন্য করে, কেউ ছেলে মঙ্গলের জন্য করে, বা আবার অনেকে পরিবারের জন্যই করে।
তো এখন আমি এখন ফুল তুলতে চলে এসেছি। আর এই ব্রতটা হচ্ছে সব মহিলারা করে, মানে সব মারা করে। যেহেতু বললাম সন্তানের মঙ্গল কামনা, স্বামীর মঙ্গল কামনার জন্য। তো দেখো মা ফুল তুলতে বলেছিল, এখন ফুল তুলে নিয়েছি। আর সঙ্গে এখন তুলবো দূর্বা ঘাস। তো এই দেখো দূর্বা ঘাসও তুলে নিয়েছি। তো চলো, আর তারপরে মারা পুজো দিতে চলে গিয়েছে বন্ধুরা। তো আমি যাব আর একটা জেঠিমা যাবে। তো আমি এখানে শাড়ি পরেছি, তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। তো চলো জেঠিমা চলে এসেছে, এই দেখো জেঠিমার আমি যাচ্ছি। আর মন্দিরে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, ওখানে কত সবাই এসেছে মন্দিরে পুজো দেওয়ার জন্য, সবই কিন্তু তোমরা দেখতে পাবে। আর সব কিছু নিয়ম আরে যা যা আছে সব কিছুই কিন্তু তোমাদের কাছে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। চলো তো বন্ধুরা দেখো এখানে পুজোর জোগাড় যন্ত্র চলছে, আর অনেকে ফল টল নিয়ে এসেছে, অনেকের মানত থাকতে পারে। তো মা যেহেতু এখানে শাড়ি দেয়, তো মা শাড়ি নিয়ে এসছে, অনেকের ফল মানত থাকতে পারে, সে ফলও দিতে পারে। আর এখানে ব্রতের সুতোও আছে রেডি। তো চলো পুজোটা দেখে নিই।
ওম বিপত্তারিণী দুর্গা ওই নমঃ। ওম গাং গণেশায় নমঃ। একদন্ত মহাকম লম্বোদরম গজানनं বিঘ্ননাশকরं দেবं হেরম্বं প্রণমাম্যহं দেশবান্ধব। ওম শ্রী সূর্যায় নমঃ। আতপ পুষ্পং। ওম শ্রী সূর্যায় নমঃ। সুদীপ। ওম শ্রী সূর্যায় নমঃ। সুদীপ। ওম শ্রী সূর্যায় নমঃ। পবিত্র বা সর্ব অবস্থান গত অপিবা জ হরে পুণ্ডরী কাক্ষং সংকল্প পর্যায় নমঃ।
তো দেখো পুজো কিন্তু একদিকে হয়ে গিয়েছে। আর এখন দেখো যে বিপদতারিনী ব্রতর যে সুতো হয়, লাল যে সুতোটা হয়, সেই সুতোটার মধ্যে তেরোটা গিঁট দিতে হয়, আর তেরোটা দূর্বা ঘাস দিয়ে সেই সুতোটাকে বেঁধে নিজেরা পরা হয়, বা যে ঠাকুরমশাই তাকে পরিয়ে তারপরে নিজেরা পরতে পারে। আর একদিকে দেখো এখানে সিঁদুর খেলা হচ্ছে, আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগলো। আর যেহেতু এই প্রথমবার আমি এলাম মন্দিরে, বিপদতারিনী ব্রতর যে নিয়মগুলো হয় সব নিজের চোখে দেখলাম, তো বেশ ভালো লাগছে। এখানে অনেকেই আসে পুজো করতে, আবার অনেকে বাইরে যায় পুজো করতে। তো দেখো আমাকে এখন এখানে সিঁদুর খেলা হচ্ছে বলে আমাকে একটু দিয়েছে। তো তারপরে কিন্তু প্রচুর সিঁদুরে ভূত করে দিয়েছিল, তখন আর ভিডিওটা করতে পারিনি, কারণ আমারও হাতে প্রচুর সিঁদুর লেগেছিলো, তো তাই ভিডিওটা করতে পারিনি। আর এখন দেখো অনেকটাই কম আছে, তাই এখন একটু ভিডিওটা করে নিলাম। আর দেখতেই পাচ্ছ এখানে প্রসাদও রেডি করছে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। তো দেখো এখন বাড়ি চলে এসেছি আর একটু ভিডিও করে নিলাম। তো দেখো এখানে এখন দুধ কলা সাবু মেখে নিয়েছি, আমি আর মা দুজনেই খেতে বসে পড়েছি। তো চলো খেয়ে খেয়ে নিই, আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়ির সময় এখন বিকাল চারটে। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর যেহেতু লুচি বানাতে হবে সেজন্যই কিন্তু দেখো তোড়জোড় করে বসে পড়েছি। আর এখানে দেড় কিলো মতো আটা দিয়েছি, আর সঙ্গে এখানে কালো জিরে দিয়েছি। আমার কিন্তু কালো জিরেটা আমি এখানে বেশি দিই, যেহেতু লুচি করলে আমার কালো জিরেটা খুব ভালো লাগে। তো তোমরা যদি মানে কেউ পছন্দ করো একটু কমেন্টে জানিও যে কালো জিরে লুচি দেওয়াটা কে পছন্দ করো, আর তো বেশ ভালো লাগে। আর যেহেতু আজকে লবণ দিতে পাবো না, তো লুচিটা যাতে ভালো হয় সেজন্য হালকা তেল দিলাম, ময়াম দিলাম। তো চলো এখন ভালোভাবে মেখে নিই। মেখে নেওয়ার পর একটু ঢেকে রেখে দেব, তারপরে কিন্তু ডোটা পাকিয়ে লুচিগুলো করে নিতে হবে। কারণ যা আমাদের এই পাশে প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, তোমাদের ওই পাশে এখন কেমন গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে কি না একটু কমেন্টে জানিও। আমাদের এই পাশে কিন্তু খুব গরম পড়েছে, তো আমি সেই জন্য আমি বিকেল বিকেল লুচিগুলো বানিয়ে নিয়েছি, যেহেতু সন্ধ্যাবেলায় সবাইকে প্রসাদ দিতে হবে, তো সেই জন্য লুচিগুলো বানিয়ে নিয়েছি। আর এই দেখো লুচিগুলো এখন বেলেও নিয়েছি। আর দেখো কালো জিরেগুলো রয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো লুচিগুলো কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, মানে খুব নরম হয়েছিল। আর তো চলো, তো এই দেখো ফুলকো ফুলকো লুচিগুলো করে নিয়েছি। তো বন্ধুরা লুচি কমপ্লিট করার পর আমরা এখন বেড়াতে চলে এসেছি। আর ওই দূরে দেখতেই পাচ্ছ রেনবো, দেখতেই পাচ্ছ রেনবো উঠেছে, তাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। আর দেখতে খুবই ভালো লাগছে যে অনেক দিন পরে কিন্তু রেনবোটা দেখলাম। তো যাই হোক, তোমরা একটু কমেন্টে জানিও। তো আর যেহেতু রান্না বান্না সেরকম ছিল না, তো সকাল সকাল লুচি আরে করে নিয়েছিলাম, তো সেই জন্য লুচি করার পর খুবই গরম লাগছিলো, তাই একটু বাইরের দিকে চলে এসেছি। আমরা যেহেতু নদী দিকে বেড়াতে আসি, সেই নদী দিকেই বেড়াতে চলে এসেছিলাম। তো বাড়ি ফিরে দেখো চেঞ্জ করে বাড়ি ফিরে এখন মায়ের জন্য, মা যেহেতু সুজি খাবে তো সেই জন্য মায়ের জন্য সুজি করে নিচ্ছি। আর এই প্রথমবারই কিন্তু আমি সুজি বানাচ্ছি, আমি সুজি বানাতেও কিন্তু কোনোদিন জানি না, তো এই প্রথমবারই বানাচ্ছি। তো সুজিটা কিন্তু খেতে ভালো হয়েছিল, মিষ্টিটা একটু কম হয়েছিল, তো বেশ ভালোই হয়েছিল। তো এই দেখো সুজিটা হয়ে গিয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো দুটো দু থালির মতন হয়েছিল সুজিটা। আর যেহেতু আমার ননদ আর ননদের হাজব্যান্ড আসবে, মানে ভাই আসবে, তো লুচির সঙ্গে কিছু তো একটা না বানালে হয় না। তো সেই জন্য দেখো আমি আলুর তরকারি বানিয়েছি, আর খেতে কিন্তু আলুর তরকারিটা দারুণ হয়েছিল। আর সঙ্গে কিন্তু লুচি মিষ্টি সব কিছুই ছিল, জমে কিন্তু একদম ক্ষীর হয়ে গেছিলো। তো এই দেখো প্রসাদ রেডি করে নিয়েছি, তো সবাইকে দেওয়া কমপ্লিট। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।